সবাইকে খাওয়ালে বারবার বানাতে চাইবে।
তো বন্ধুরা, আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের নিরামিষের দিন তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলবে। আমি কিন্তু আজকে নিরামিষের একটা রেসিপি তোমাদের সামনে শেয়ার করব। তো আজকের বানাবো পালং শাকের নিরামিষ একটা রেসিপি। তো নাম শুনে মনে হচ্ছে পালং শাক তো আমরা সবাই খেয়ে থাকি, তাই না? কিন্তু আজকের আমি কিন্তু একবারে সম্পূর্ণ আলাদা রকম করে আজকের পালং শাকের এই নিরামিষ রেসিপিটা বানিয়ে তোমাদের সামনে শেয়ার করব। তো আমি এখানে 300 গ্রাম মতো পালং শাক নিয়েছি, আর সেটা আমি এখন কেটে নেব। তো এখন পালং শাকটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি।
তো এই পালং শাকের মধ্যে এখন আমি কিছুটা পরিমাণ লবণ এখানে অ্যাড করব। এখন খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। এটা এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব।
তো বন্ধুরা, এখন আমি 3টে আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে এইভাবে গ্রেটারে কিন্তু গ্রেট করে নেব।
তো এইভাবে গ্রেটারেই গ্রেট করে নেব, খুব সরু সরু করে।
এখন আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি, আর আমি জলে পরিষ্কার করে গ্রেট করেছিলাম, এখন আবারও জলে পরিষ্কার করে নেব।
এখন আমি এখানে ঢাকনাটা খুলে নেব। এখন দেখো কতটা জল বেরিয়েছে। তো এই জলটা কিন্তু আমি ফেলে দেব না, এরই কাজে লাগিয়ে দেব। আর এইখানে দেখো এখন কিন্তু আমি পালং শাকটা নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখন কিন্তু আমি এই আলু আর পালং শাকের মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব।
এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, লঙ্কাটা সবাই সবার পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি আমচুর পাউডার।
আমি এখানে আমচুর পাউডার দিলাম, কারো কাছে যদি না আমচুর পাউডার থাকে তাহলে কিন্তু চাট মশলা দিয়েই এই রেসিপিটা করতে পারে।
এখানে 3 চামচ বেসন আমি দিয়ে দিচ্ছি।
এখন আমি এই সবগুলো উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব, আর এখন এরকম একটা পাত্রে নিয়ে নিচ্ছি।
এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে যদি কারুর শক্ত হয়ে যায়, আমি যে পালংয়ের জলটা রেখেছিলাম বলেছি না, এই পালংয়ের জলটা কিন্তু তখন একটু একটু দিয়ে খুব ভালো করে যতক্ষণ না একটা বড়ার শেপ আসে ততক্ষণ কিন্তু মাখিয়ে নিতে হবে। তো আমি গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি যে বড়াগুলো তৈরি করব তার জন্য কিন্তু আমি প্রথম থেকে লবণ মাখাইনি, এখন লবণ মাখিয়ে আমি সঙ্গে সঙ্গেই কিন্তু বড়াগুলো তৈরি করে নেব।
যেহেতু শাকে আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম, তার জন্য পরিমাণ মতো তোমরা লবণটা বুঝে শুনে দিয়ে দেবে। এখন আবারও এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো আমি এরকম একটা একটা করে কিন্তু বড়ার শেপ দিয়ে দেব। ঠিক এই রকম করে আমি কিন্তু শেপ দিয়ে দেব।
তো আমি এইভাবে শেপ দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে তোমাদের মনোমতো করে শেপটা দিয়ে দিও।
এখন কিন্তু একটা একটা করে উল্টে পাল্টে ভেজে নেব। তো যে সময় কিন্তু বড়াগুলো দিতে হবে সেই সময় হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে তারপর কিন্তু হালকা আঁচে এগুলোকে ভেজে নিতে হবে।
এখন এইগুলো আমার ভাজা হয়ে গেছে আর আমি তুলে নেব। তো এইভাবে কিন্তু আমি সবগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা এখন কিন্তু সবগুলো এই যে ভেজে নিয়েছি।
কড়াইতে অনেকটাই তেল আছে, আমি বেশ কিছুটা তেল এখানে তুলে নেব।
আমি এখন এই পালং শাকের বড়াগুলোকে রান্না করব।
এখানে আমি এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখান থেকে সুন্দর একটা ফ্লেভার আসলে আমি এখানে দিয়ে দেব 1 চামচ জিরে।
এখন দিয়ে দেব হলুদ।
তো হলুদ আর পাঁচফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব টমেটো আর আদা।
এখানে দিয়ে দিচ্ছি আদা। এখন দিয়ে দেব টমেটো।
তো এখানে আমি টমেটোটা ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু টমেটো আর আদার পেস্ট করে নিতে পারো একসঙ্গে, সেটাই দিয়ে দিতে পারো।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ।
তো আমি এখানে যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি কিন্তু ভেজে নেব।
এখন আমার টমেটোটা খুব ভালোভাবে গলে গেছে আর আদার কাঁচা গন্ধও চলে গেছে।
এখন আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কা।
তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু লঙ্কাটা তোমরা কিন্তু দেখে দেবে তোমরা কিরকম খাও।
এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প জল।
জলটা দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে কষে নেব। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এখন কিন্তু বেশ কিছু সময় আমি কিন্তু গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি এই পালং শাকের পকোড়াগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এই পালং শাকের পকোড়াগুলো কিন্তু তোমরা এমনিতেও খেতে পারো, তো খুব সুন্দর হয় এই পকোড়াগুলো খেতে। তো এখন আমি খুব ভালো করেই ফুটিয়ে নিয়েছি 2 মিনিট মতো হাই হিটে। আর এখন এর মধ্যে আমি স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে চিনি দিয়ে দেব। রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।